বেশ কিছুদিন আগের কথা, শিবানীর একমাত্র ছেলে আকাশের সাথে পাশের গ্রামের মেয়ে জবার সাথে বিয়ে হয়। জবা দেখতে যেমন সুন্দর ছিল তেমন কাজকর্মে সব দিক দিয়েই পারদর্শী ছিল। জবার বিয়ের পর দিন থেকে সংসারের সমস্ত কাজ নিজে করত।
জবা, আমি কিছুদিনের জন্য শহরে যাচ্ছি, তুমি সাবধানে থেকো। আমি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসব।
তোমাকে ছেড়ে থাকতে আমায় অনেক কষ্ট হবে, কিন্তু তুমি তো কাজের জন্য যাচ্ছ, না তো করতে পারবো না। খুব তাড়াতাড়ি কাজ সেরে বাড়ি ফিরে এসো।
হ্যাঁ জবা, আমারও খুব কষ্ট হবে যে, ইচ্ছা করছে না, কাজে কি মন বসে? তোমাকে এখানে রেখে গেলে কিন্তু কোনো উপায় নেই, কাজে তো যেতেই হবে। চলো মাকে বলে চলে যাব। মা, আমি শহরে যাচ্ছি, তুমি জবাকে দেখে রেখো।
ঠিক আছে, আমি জবার খেয়াল রাখবো, তুই সাবধানে যাস রে বাবা।
এই দাদা, এই দাদা, তুই আসার সময় আমার জন্য একটা সুন্দর দেখে শাড়ি আনবি, আমার খুব ইচ্ছে সুন্দর শাড়ি পরবো।
ঠিক আছে বোন, আমি আসার সময় তোর জন্য সুন্দর একটা শাড়ি নিয়ে আসব। মা, তাহলে আমি আসি, তোমরা সবাই সাবধানে থেকো।
এই বলে আকাশ শহরে চলে যায়।
কি হলো মহারানী, কাজকর্ম না করে এখানে বসে আছো? বসে বসে খাবো বলে কি তার জন্য কি তোমাকে এনেছি? আমার সাথে এইভাবে কেন কথা বলছেন? আমি কি আপনার অজান্তে কোনো কষ্ট দিয়েছি? আমি কি কোনো অন্যায় করেছি? অন্যায় তো তুমি করেছো, কাজ ফেলে বসে আছো কেন? এক মুহূর্তে বসে কাটানো যাবে না। বাড়ির সব কাজ শেষ হলে আমার ঘরে একটু এসো তো, বুঝলে বৌমা? হ্যাঁ মা, বুঝেছি। এবার গিয়ে তাড়াতাড়ি বাসনগুলো পরিষ্কার করে মেজে রান্নাটা বসিয়ে দাও তো।
এই বলে শিবানী চলে যায় আর তার বৌমা জবা গিয়ে সব রান্না বান্না এবং কাজবাজ তাড়াতাড়ি সেরে ফেলে।
মা, রান্নাগুলো কেমন হয়েছে? সব কিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে রান্না, কিন্তু কাল থেকে যেন আরও ভালো রান্না হয়। আর হ্যাঁ শোনো, তোমার খাওয়া শেষ হয়ে গেলে আমার ঘরে একটু এসো তো।
ইতিমধ্যেই তারা খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘর থেকে চলে যায়।
মা, আপনার কি হয়েছে? কিছু লাগবে আপনার? না, তেমন কিছু লাগবে না। আমার পায়ে একটু তেল মালিশ করে দাও তো বৌমা, প্রচণ্ড ব্যথা করছে।
এরপর জবা কিছু না বলে চুপচাপ থাকে আর তার শাশুড়ির পায়ে তেল মালিশ করে দেয়। এইভাবে শিবানী তার বৌমার সাথে সবসময় খারাপ আচরণ করতে থাকে, কিন্তু জবা কোনোদিন প্রতিবাদ করতো না।
আচ্ছা মা, তুমি কি শিবানীদির বৌমা? হ্যাঁ কাকিমা, আমি এই বাড়ির বউ, কিন্তু তুমি আমাকে চিনবে না মা, আমি তোমাদের প্রতিবেশী। তোমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, তোমাকে দেখে তোমাদের বাড়িতে আমি আসলাম। ও আচ্ছা, ঘরে আসুন না কাকিমা, ঘরে বসে কথা বলা যাবে। না গো মা, ঘরে যাব না। তুমি কি সুন্দর দেখতে, তোমার মনটা কি ভালো, তোমার ভাগ্যটা অনেক খারাপ, তাই তো এই বাড়ির বউ হয়ে এসেছো তুমি। কী সব বলছেন কাকিমা, এই বাড়িতে আমি অনেক ভালো আছি, আমাকে সবাই অনেক ভালোবাসে, আপনি কেন এরকম কথা বলছেন? বলছি কি আর সাধে মা, তোমার শাশুড়ি তোমার সাথে ঝগড়া করে, তোমার শাশুড়ি খুব ঝগড়ুটে, এই পাড়ায় কারোর সাথে তার ভালো সম্পর্ক নেই। তাই তোমাকে বলছি মা, তুমি খুব সাবধানে থেকো, তোমার শাশুড়ির সাথে তুমি পেরে উঠবে না। দেখুন কাকিমা, আপনি যা বলছেন তা সত্যি কি না জানি না, কিন্তু সে যদি খারাপ হয় আমার আর কিচ্ছু করার নেই কাকিমা, আমার ভাগ্যে যা আছে সেটাই হবে। ওই গো জবা, তোমার কত টাইম লাগছে ওইটুকু কাজ করতে? আর বাড়িতে কে এলো? তুমি কার সাথে কথা বলছো? ওই দেখো তোমার শাশুড়ি টাক পড়ে গেছে। আমি আসি গো মা, অন্যদিন আসবো। আর হ্যাঁ মা, তুমি কিন্তু খুব সাবধানে থেকো।
তারপর ওইখান থেকে প্রতিবেশী চলে যায় আর জবা আবারও ঝাড় দিতে থাকে।
শোনো বৌমা, আজ পাত্রপক্ষ সুমিকে দেখতে আসবে, তাই তাদের জন্যে ভালো ভালো খাবার বানাতে হবে তোমাকে। ঠিক আছে মা, আমি সব বানিয়ে রাখবো, আপনি একদম চিন্তা করবেন না মা। আর হ্যাঁ শোনো বৌমা, কেউ যদি বলে খাবারগুলো কে বানিয়েছে, তুমি বলবে সব খাবারগুলো সুমি করেছে, বুঝতে পারলে? হ্যাঁ হ্যাঁ মা, বুঝতে পেরেছি। আপনি যা বলবেন ঠিক তেমনটাই হবে।
তারপর জবা রান্নাঘরে গিয়ে নিজের মতো রান্না করতে থাকে।
শোন সুমি, পাত্রপক্ষ যা বলবে সব প্রশ্নের কিন্তু ঠিকঠাক করে উত্তর দিবি। তোকে তো সব কিছু শিখিয়ে আবার ভুলে যাস না কিন্তু তুই।
ঠিক আছে মা, তুমি আমাকে যেমন যেমন শিখিয়েছো আমি ঠিক তেমন তেমনই বলবো।
এই তো আমার লক্ষ্মী মেয়ে। শোন মা, এই ছেলের সাথে যদি তোর বিয়ে হয় তুই অনেক সুখী হবি। এদের অনেক টাকা আছে, এদের কোনো কিছুর অভাব নেই। তোর যদি এই বাড়িতে বিয়ে হয় তাহলে তুই রাজরানী হয়ে থাকবি, বুঝলি মা?
মা তার মেয়েকে এই সব বুদ্ধি দিতে লাগে। তার কিছুক্ষণ পরেই পাত্রপক্ষ চলে আসে।
বলছি মা, তুমি সংসারে সব কাজ পারো তো? কী সব বলছেন দিদি আপনি? আমার মেয়ে সব কাজে অনন্যা, ও খুব লক্ষ্মীমন্ত মেয়ে। আজও আপনাদের জন্যে সারাদিন খাটাখাটনি করে সযত্নে অনেক কিছু রান্না করেছে। ও মা, তাই নাকি? আচ্ছা মা, বলো তো পাবদা মাছে কি কি মশলা লাগে? হাই কপাল, এবার কি হবে? আমার মেয়ে তো পাবদা মাছ রান্না করতে শেখেনি কোনোদিনও। কি হলো মা বলো? তোমার মা তো বললো তুমি সব পারো, তাহলে এত সময় কি করে লাগছে? এই মাছ রান্না করতে তো খুব সহজ।
হ্যাঁ বলছি, ওই তো মাছগুলোর মধ্যে সব মশলা মাখিয়ে কড়াইতে জল দিয়ে মাছগুলো ঢেলে দিতে হয়।
কি বললে তুমি? এইভাবে কেউ পাবদা মাছ রান্না করে? এটা তো জানতাম না। কি ব্যাপার দিদি, আপনি যে বললেন আপনার মেয়ে সব পারে, মিথ্যে কেন বললেন? আসলে কি দিদি, আমার মেয়ে প্রায় সব রান্না মোটামুটি পারে, কিন্তু পাবদা মাছটা রান্না করতে পারে না। আমার মেয়ে কিন্তু খুব লক্ষ্মীমন্ত, আপনার বাড়ির বউ হয়ে গেলে দেখবেন ও সব শিখে যাবে। তা না হয় বুঝলাম, এত মিথ্যা বলার কি আছে? যে যেরকম তাকে সেই রকমই বলবেন। আমি এই পরিবারে আমার ছেলেকে বিয়ে দেব না। চল তো বাবা, এখান থেকে ওঠ।
এই বলে পাত্রপক্ষরা চলে যায়।
মা, কি হলো? পাত্রপক্ষ রাগ করে কেন চলে গেল? সব কিছু ঠিকঠাক আছে তো?
তোমার খুব আনন্দ লাগছে তাই না বৌমা? আমার মেয়ের তো ভালো চাও না কোনো দিন। তোমার মতো অলক্ষী মেয়ে যতদিন এই বাড়িতে থাকবে ততদিন আমার মেয়ের বিয়ে হবে না।
মা, এই আপনি কী সব বলছেন? আমি সবসময় সুমির ভালো চাই, আর সুমি আমার ছোট বোনের মতো। দয়া করে মা, আমাকে এইসব বলবেন না, আমি আর পারছি না মা।
ওরে বাবা, মেয়ের মুখে মুখে তো কথা কম না, আমার মুখের উপর কথা বলছো তুমি। তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও, না হলে কিন্তু আমি চুলের মুঠি ধরে বের করে দেব। আমার ছেলেকে আঁচলে বেঁধেছো, আবার বড় বড় কথা বলছো।
মা, আমাকে ক্ষমা করে দেন, আমাকে এই বাড়ি থেকে বের করে দেবেন না মা। আমার মা বাবা এই কষ্ট সহ্য করতে পারবে না মা।
তোমার মা বাবা কষ্ট সহ্য করতে পারবে না সেটা দেখে আমি কি করব। তুমি এই বাড়ি থেকে যাবে না তাই তো? সুমি, ওর ঘাড়টা ধর তো, আমরা ওকে ঘাড় ধরে বের করে দেবো।
এরপর তারা জবার কাছে গিয়ে টানাটানি করতে থাকে। ইতিমধ্যে জবার স্বামী আকাশ সেখানে চলে আসে।
কি হয়েছে মা? তোমরা দুজন জবার সাথে এই রকম ব্যবহার করছো কেন? জবা, তুমি কাঁদছো কেন?
জানিস দাদা, বৌদির জন্য আমার বিয়ে ভেঙেছে। ওনারা যা না তাই বলে গেছে মাকে আর আমাকে, আর অপমানও করে গেছে।
হ্যাঁ রে বাবা, জবা তোর বোনের ভালো দেখতে পারে না। পাত্রপক্ষর কাছে সুমির নামে খারাপ কথা বলেছে, তারা বিয়ে ভেঙে চলে গেছে। তোর এই বউয়ের জন্য আজ খুব আমরা অপমানিত হয়েছি।
মা, আপনি কেন এইসব বলছেন? আমি সুমির খারাপ চাইবো কোনোদিন? কি গো, তুমি বিশ্বাস করো আমি এইসব কিচ্ছু করিনি, আমি এইসব কিছু করতে পারি না।
মা, আমি জবাকে ভালোবেসে বিয়ে করেছি। জবার বাড়ির সবাইকে ছেড়ে আমাদেরকে আপন করে নিয়েছে। তাই আমি বলছি মা, তোমরা কোথাও ভুল হয়েছে মা, কারোর ওপর এমন দোষ চাপিয়ে দেওয়া উচিত না।
তার মানে তুই আমাকে বিশ্বাস করিস না? তোর বউ তোর কাছে সব, আমি আর তোর বোন সব ভুল।
মা, আমি এইভাবে বলিনি, শুধু একটা কথা বলছি, তুমি নিজের চোখে দেখোনি সেটা বলে কাউকে আঘাত করো না। জবা, ঘরে যাই।
তারপর জবা আর আকাশ ওইখান থেকে ঘরে চলে যায়।
তুমি দেখলে মা, দাদা কেমন বৌদির কথা শোনে, তোমার কথা আর আমার কথা একদম বিশ্বাস করে না।
আকাশ এই মেয়েটার কথায় ওঠে আর বসে। আমার ছেলেকে বশ করা অনেক হয়েছে, আর না।
এইভাবে মা ও মেয়ে ষড়যন্ত্র করতে থাকে জবার নামে। আর আরেকদিকে
জবা, আমি তোমাকে বিশ্বাস করি, আমি জানি তুমি এমন কিছু করবা না। কান্না করো না জবা।
কিন্তু মা আমার সাথে কেন এরকম করে? এত বলার পরেও মা আমার কথা বিশ্বাস করে না। আমি তো এই সংসারটাকে আপন করে নিয়েছি, এই পরিবার সবাইকে আমি ভালোবেসেছি, জানি না আমার সাথে কেন এইরকমই হয়।
জানো তো জবা, ভালোবেসে বিয়ে করলে অনেক পরিবার মেনে নেয় না। তুমি হাজার ভালো ব্যবহার করলেও আমার মার মন জোগাতে পারবে না। তোমাকে আমি শহরে নিয়ে যাব, তোমাকে এখানে থুয়ে যাব না।
তুমি এইসব কি বলছো? আমি এদেরকে ছেড়ে চলে যাব? তুমি এই বাড়ির একমাত্র ছেলে, তুমি আমাকে শহরে নিয়ে চলে গেলে তোমার মা বোন কষ্ট পাবে। আমি এটা কিছুতেই করতে পারবো না গো।
তুমি তো সবার কথা ভাবছো, তোমার কথা তো কেউ ভাবে না। তুমি যদি এখানে থাকো আবার তোমার ওপর অত্যাচার শুরু করবে, তার থেকে তুমি আমার সাথে চলো।
তুমি কোনো চিন্তা করো না, মা আস্তে আস্তে সব বুঝবে। আমি মাকে ঠিক করে নেব। সবাইকে বুঝিয়ে মানিয়ে চলতে পারলে তবেই তো সংসার। আমি মায়ের কাছ থেকে ছেলেকে আলাদা করতে চাই না। তুমি মুখেও আর বলো না আমাকে শহরে যাওয়ার কথা।
ঠিক আছে, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে। আমি তাহলে আর শহরে যাব না, রোজ বাড়ি থেকে যাওয়া আসা করব।
তুমি সত্যি বলছো আর শহরে যাবে না?
হ্যাঁ গো, আমি সত্যি বলছি।
বেশ কিছুদিন পর।
সুমি, মা আমার শোন, এটা নে, এটা জবার ঘরে রেখে আসবি। জবা যেন ঘুণাক্ষরেও টের না পায় কিছু।
তা না হয় করবো মা, কিন্তু এর ভিতরে কি আছে মা? এটা যদি বৌদি মাখে কি হবে?
যা হবে সব দেখতে পারবি, এখন বেশি কথা বলিস না তো, যা করতে বলছি তাই কর তো।
এরপর সুমি তার মায়ের কথা শুনে জবার ঘরে ওই মলমটা রেখে আসে, আর জবা ওই মলম গায়ে মাখে, অমনি গা পুড়ে যায় আর জবা চিৎকার করতে থাকে। আর তার স্বামী আকাশ জবাকে হসপিটালে ভর্তি করে।
মা, হঠাৎ করে জবার এই রকম কি করে হলো? জবা কি কোনো কিছু গায়ে মেখেছে?
কই, আমি তো কিছু দেখিনি। আমার তো শরীরটা বেশি একটা ভালো ছিল না, আমি তো শুয়েছিলাম ঘরে। হায় ভগবান, আমার বৌমাটার কি যে হলো!
তারা মা ও ছেলে মিলে দুজনে কথা বলতে থাকে আর সেখানে ডাক্তার এসে হাজির হয়।
আপনার স্ত্রীর গা অনেকটা পুড়ে গেছে, মনে হচ্ছে কোনো কেমিক্যাল জাতীয় কিছু মেখেছে। কী বলেন ডাক্তারবাবু, জবা তো ঘরেই ছিল, জবা ওই তেল কোথায় পেল? এমন কিছুই হয়নি। আমরা যেটা পেয়েছি সেটাই বললাম। হাত মুখ পুড়ে গেছে, জবা হয়তো অজান্তে কিছু মেখে ফেলেছে। জানি না ওর সাথে কি হয়েছে, কিন্তু ডাক্তারবাবু জবা ভালো আছে তো? ও কি এখন কথা বলতে পারবে? হ্যাঁ পারবে। জবার হাত মুখ এতটা পুড়ে গেছে, ওর হাত মুখ সার্জারি করতে হবে, তারপর জবাকে বাড়ি নিয়ে যেতে পারবেন। কিন্তু জানি না জবাকে আবার আগের মতো দেখতে লাগবে কি না। আপনি শুধু জবাকে সুস্থ করে দিন, রূপের কোনো প্রয়োজন নেই। ও শুধু শেষ দিন পর্যন্ত আমার সাথে থাকলে হবে, আমি এর থেকে বেশি কিছু চাই না।